The dark রুমের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, প্রত্যেকটি ভিডিও বেশি বেশি করে শেয়ার এবং লাইক করুন। আপনারাও পারেন আপনাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা আমাদেরকে পাঠিয়ে দিতে। তার জন্য পিং করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8240463349-এ। আজ থাকছে আমার ক্যাফেরই একজন গেস্টের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা।
হ্যাঁ, অর্পিতা দি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি?
এই চলে যাচ্ছে। তো যেই কারণে ফোন করা আপনাকে, আপনি বলেছিলেন আপনি একটা আপনার সাথে বা আপনার চেনা পরিচিত কারোর সাথে কোনো একটা প্যারানর্মাল ঘটনা ঘটেছে।
তা চেনা পরিচিত না, অ্যাকচুয়ালি একেবারে আমার নিজের মানে মানুষের সাথেই ঘটা ঘটনা এটা।
আচ্ছা,
মানে আমার মায়ের মামাবাড়ির ঘটনা।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
তো সেটাই আজকে মানে শুনে নিতে চাইছি। তো আপনি বলতে পারেন ঘটনাটা।
এটা অ্যাকচুয়ালি অনেক পুরনো ঘটনা, অনেক মানে অনেকটাই পুরনো ঘটনা।
হুম,
আমার মা তখন হচ্ছে অনেকটা ছোট, এই ধরুন 7-8 বছর বয়স হবে বা তার থেকে একটু বড় হবে।
হুম, আচ্ছা।
তো আমার মায়ের মামা বাড়ি হচ্ছে সাতক্ষীরা জেলার, আমি গ্রামের নামটা বলছি না বা জায়গার নামটা বলছি না, ঠিক আছে?
হুম, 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 হুম।
তো আমার মায়ের মামাবাড়ির পরিবারে ছিল আমার বাংলাদেশ, বাংলাদেশে।
সাতক্ষীরা বলতে বাংলাদেশ? আচ্ছা।
তো আমার মায়ের মানে মামাবাড়ির যে পরিবার, সেখানে ছিল আমার মায়ের দিদিমা মানে দিদা, মায়ের মামা মামি এবং তাদের ছেলে মেয়েরা।
হুম, হুম,
মানে মেয়েদের সাথে কোনো ঘটনাটা ঘটেনি আমার ওই বাড়িতে, মানে মায়ের মামার যে দুই ছেলে, মানে আমার তারা মামা হবেন, বেসিক্যালি তাদেরকে নিয়েই ঘটনাটা।
আচ্ছা।
তো এরকম আমার মায়ের দিদিমা মানে আমার বম্মা একদিন মারা গেলেন, ঠিক আছে?
হুম,
মারা গেলেন। এবার ওনার ছোট নাতি মানে আমার ছোট মামার উপরে খুব মানে টান ছিল। হয় না এক একটা দেখবেন বাড়িতে অনেকগুলো বাচ্চার মধ্যে একটা বাচ্চার উপরে একটু টান পড়ে যায় কারোর কারোর বেশি, তো সেরকম ছিল।
হুম, হুম।
তো ওই মামার নাম হচ্ছে সুকুমার, ঠিক আছে? তো ওরকম মারা যাওয়ার পরে দুদিন হয়েছে যে ও ভয়ে ঘুম থেকে উঠে যাচ্ছে রাত্রিবেলা, মানে মারা যাওয়ার মানে বম্মা মারা যাওয়ার দুদিন পর এরকম রাতে হয়েছে। তৃতীয় দিন মানে তৃতীয় রাতে এবার দরজা খোলার আওয়াজ পেয়েছে আমার মামি দিদা। হঠাৎ করে আওয়াজটা পেয়েছে যে দরজাটা কেউ খুলেছে, পাশের ঘরে ছিল।
তো উনিও বেরিয়ে এসেছেন, মনের মধ্যে মা তো কু ডেকেছে যে কি হলো দেখি, বেরিয়েছেন।
হুম হুম। হুম
তো দেখছেন যে ওনার ছোট ছেলে মানে আমার মামা, ছোট মামা বেরিয়ে আসছে। আর আমাদের মানে দিদার বাড়িটা হচ্ছে মানে অনেকটা আর কি মাটি থেকে অনেকগুলো সিঁড়ি উঠে তার উপরে ঘর, পুরোনো দিনের ঘর যেরকম হতো না, অনেক আগেকার ঘর, মাটি থেকে অনেকটা উপরে, সেরকম।
হুম হুম হুম।
তো ওরকম দেখছেন ওই দিদা, মামি দিদা বেরিয়ে যে ওনার ছোট ছেলে ওরকম নেমে যাচ্ছে সিঁড়ি দিয়ে। কোন দিকে নেমে যাচ্ছে দেখতেই ওনার মানে হাড় হিম হয়ে গেছে যে ওনার শাশুড়ি মা ওখানে দাঁড়িয়ে আছেন, আর আমার মামা ঠাম্মা আসছি আমি, দাঁড়াও দাঁড়াও করতে করতে দৌড়চ্ছে। এবার সাথে সাথে উনি কোনো রকমে ওনার জ্ঞান ফিরে পেয়ে দৌড়ে গিয়ে ছেলেকে ধরেছেন। ছেলেকে যেই ধরেছেন আমার মামা অজ্ঞান হয়ে গেছে তার মায়ের কোলে। আর ওই ছায়ামূর্তি, আমার বম্মার ছায়ামূর্তিটাও মানে মিশে গেছে।
আচ্ছা, ছায়ামূর্তি বলতে একদম ওনার প্রপার অবয়ব দেখেছেন আর কি।
তো এরকমই। হ্যাঁ, প্রপার অবয়ব দেখেছে। মামি দিদা পরে সবাইকে এই ঘটনা বলেছে।
হুম।
তো তারপরে আস্তে আস্তে মামার জ্বর এসছে ফেরাতে, তারপর আগেকার দিনে যেরকম হতো ঝাড়ফুঁক করানো, সেসব করেও কিছু হচ্ছিল না, ডাক্তার দেখানো, তারপর সে যাত্রা অনেক কষ্টে ছোটো মামা আর কি সুস্থ হয়েছিলেন।
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার। ছোট্ট ঘটনা, কিন্তু যখন ছোটবেলায় মায়ের কাছে শুনেছিলাম না, আমাদের প্রচন্ড ভয় লেগেছিল।
হুম হুম। হুম হুম।
ইভেন এখন আমি আপনাকে বলছি আমার গায়ে কাটা দিচ্ছে।
আচ্ছা, আর কোনো ঘটনা আছে মানে কোনো মন্দির বা কিছু?
মন্দির, হ্যাঁ মন্দিরের ঘটনা তো রয়েছেই।
ওটা কি একটু বলা যাবে?
হ্যাঁ বলা যাবে, কিন্তু এখন না আমার প্রপার ঠিক মনে পড়ছে না, পুরো ঘটনাটা আমার মনে পড়ছে না।
হুম।
তো যদি আমি আপনাকে পরে বলি।
হুম, অসুবিধা নেই। আর অন্য কোনো ঘটনা, অন্য কোনো আপনি হয়তো ফেস করেছেন বা এরকম কোনো ঘটনা?
আমি ফেস করেছি বলতে দেখুন, ওটা আমি প্রপার ভৌতিক ঘটনা বলতে পারবো না, তবে অলৌকিক কিছু তো ছিল, কিছু তো একটা ছিল।
হুম।
মানে দুবার আমি ফেস করেছি, ঠিক আছে।
হুম হুম।
তো একটা হচ্ছে আমার অনেক ছোটবেলায়, সেটাও বাংলাদেশেই, মানে আমার দাদু, মামাবাড়ির দাদু মানে মায়ের বাবা আর কি, উনি মারা গেছিলেন ক্যান্সারে।
হুম হুম। হুম হুম।
তো আমরা গেছিলাম ওখানে দাদুর কাজের জন্য, আমি আর মা গেছিলাম, বাবা পরে গেছিলেন।
হুম হুম। হুম হুম।
তো যাওয়ার পরে ওখানে মায়েরা মানে মেয়েরা তো বাবার কাজ করে 3 দিন বা 4 দিন কি করে। তো সেরকম আমার মেজো মাসির বাড়িতে সব মাসিরা মিলে, আমার মারা মিলে মানে শ্রাদ্ধের কাজ করেছিল, ঠিক আছে।
হুম হুম। হুম হুম। হুম
তো আমার মানে মেজো মাসির বাড়িটা প্রচুর বড়, মানে বিঘা বিঘা জমি নিয়ে বাড়ি, মাঝখানে ওদের বাড়ি, পুকুর, সব রয়েছে।
হুম। হুম
আর পুকুরটা এতটাই বড়, মানে পুকুরের এ পারটা ওদের বাড়িতে আর অপর পারটা দেখাই যায় না, সেদিকটা পুরো ওদের চাষের জমি, জঙ্গল এইসব। তো ওরকম দাদুকে যে খেতে দেবে না, যে মৃত মানুষকে যে খেতে দেওয়া হয়, তো ওরকম পুকুরের ওই পারটায় খেতে দিতে গেছে আমার মা, মানে সব মাসিরা মিলে গেছে, তাতে আমিও গেছি, আরো যারা দাদা দিদিরা ছিল ওরাও গেছিলো।
হুম হুম। হুম হুম।
ওরকম ওখানে খাবারটা দিয়েছে। আর খাবারটা দিচ্ছিল একটা মানে পুকুর পাড়ে ওদের আম বাগান ছিল, ছোট কলমের আম গাছ।
হুম।
তো এবার আমার না আবার ছোটবেলা থেকে একটু ফল ফুলের ওপর একটু নেশা, মানে গাছ থেকে পারবো, এটা একটা খুব নেশা এখনো আছে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তো সেরকম ওখানে আমি আম গাছে দেখছি যে পুরো আম পেকে রয়েছে, ছোট ছোট আম গাছে।
হুম।
এবার ওদিকটা বাচ্চাদের যাওয়া বারণ, যেহেতু পুকুরের একদম ওই পাশে কোনো বাড়িঘর কিছু নেই, পুরোটাই জঙ্গল।
হুম হুম। হুম হুম।
তো অনেকবার বলছি সবাইকে যে চলো আমাকে নিয়ে চলো, আম পারবো। এবার সবাই বলছে না, আজকে দাদুকে ওখানে খেতে দেওয়া হয়েছে, আজকে তো ওখানে যেতে নেই কারোর। এবার আমার তো মনের মধ্যে জেদ চেপে গেছে যে আমাকে যেতেই হবে যেভাবে হোক। তো আমি গেছি, দুপুরবেলা সবাই ঘুমিয়েছে, সেই ভর দুপুরে আমি বেরিয়েছি যে আমাকে তখনই যেতে হবে। গেলাম, কোনো মানে তখন কোনো আমার মধ্যে ভয় কাজ করেনি যে কিছু একটা হতে পারে বা হবে। আমি গেছি, গিয়ে আম পেড়েছি, মনের মতো অনেক আম পেড়েছি। পেড়ে নিয়ে আসতে গিয়ে হঠাৎ দেখছি যে দাদুর খাবারের থালাটা ফাঁকা, মানে কোনো খাবার নেই। হতে পারে পশু পাখি খেয়ে গেছে বা হয়তো দাদুই খেয়ে গেছেন, হতেই পারে, আমি বিশ্বাস করি এটা, যে কোনো মৃত মানুষ তার আত্মা হয়তো কোনো পশু প্রাণীর রূপ ধরে এসে খেয়ে যান তার খাবার।
হুম হুম।
তো যাই হোক, ওটা দেখে না আমার কেন জানি না সেই মুহূর্তে, তখন আমি অনেকটা ছোটো, ক্লাস 2-এ পড়ি, আমার ভীষণ ভয় করলো, মানে ওই টাইমটাতেই আমার ভয়টা করলো।
হুম হুম। হুম।
আমি কোনো রকমে দৌড়ে চলে আসলাম বাড়িতে, মানে মাসির ঘরে চলে আসলাম।
হুম।
বিকেলবেলা সেই আম মাখা করলো, আমাকে বকাও দিল যে কেন গেছিলি ওখানে, বলেছি না আজকে যেতে হবে না, দাদুর ওখানে খাবার দেওয়া হয়েছে।
হুম।
আমি কিছু বলিনি, কিন্তু সে রাত্রিবেলাতে আমার জ্বর আসলো, মারাত্মক জ্বর, মানে অস্বাভাবিক জ্বর। ওরকম জ্বর আমার এই এত বছর হয়ে গেল আমার বয়স, কখনো হয়নি আমার ওরকম জ্বর, ওই ছোটবেলাতে যা হয়েছিল।
আচ্ছা, সেটা কমলো কি করে তারপর?
ডাক্তার দেখানো, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, ঝাড়ানো, কালী মন্দির সব কিছু করলো, কিছুতেই আমার জ্বর কমলো না।
হুম। হুম হুম।
ঠিক আমার মানে ওখানে 21 দিনে কাজ হয় আমার মামা বাড়িতে, মানে কেউ মারা গেলে আর কি 21 দিনে কাজ করে আমাদের। তো মামা বাড়িতে ওরকম 21 দিনে কাজ করেছে, করার পরে আমার সেই ততদিন অবধি আমি কিন্তু শয্যাশায়ী, আমার কোনো জ্ঞান নেই ওরকমভাবে।
হুম।
তারপরে যখন বর্ডার আমরা পার করলাম, কাজ হয়ে যাওয়ার দুদিন পর, শ্রাদ্ধের দুদিন পর আমি যখন বর্ডার আমরা পার করে চলে আসলাম, আশ্চর্যজনকভাবে বর্ডার পার করেছি, আমার জ্বর নেমে গেছে।
হুম। হুম হুম।
মানে এদেশের মাটিতে পা রেখেছি, আমার জ্বরটা নেমে গেছে। বাড়ি আসতে আসতে পুরো সুস্থ আমি।
আচ্ছা।
এই একটা ঘটনা হয়েছিল।
হুম।
আর একটা হয়েছিল আমি অনেকটা বড় হয়ে যাওয়ার পর, সেটা যে কি দেখেছিলাম আমার নিজেরও মনে নেই।
হুম।
আমি ওরকম একটা পড়তে যাচ্ছিলাম আমি, ঠিক আছে, কলেজেই পড়ি তখন, পড়তে যাচ্ছি, তো আমার দুপুরবেলা ব্যাচ ছিল, তো সেরকম যাচ্ছি, শুনশান রাস্তা যাচ্ছি, প্রতিদিনের চেনা রাস্তা দিয়ে যেরকম যাই। তো হঠাৎ দেখছি কি যে একজন আমার সামনে দিয়ে যাচ্ছেন, তার হাতে কিছু একটা রয়েছে, খচমচ খচমচ করে খাচ্ছেন। মানে আমার খুব একটা ওয়ার্ড লাগছে আওয়াজটা, যে এরকম তো কোনো খাবারের আওয়াজ হতে পারে না, কাঁচা কোনো মাছ মাংস খেলে তখন গিয়ে আওয়াজটা হয়।
হুম।
তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমার একটু কৌতূহল হচ্ছে, আমি দেখার চেষ্টা করছি এই পাশ পাশ করে, কিন্তু লোকের মানে হাতে তো আর আমি দেখতে পারি না ওইভাবে উঁকি মেরে কি খাচ্ছেন। আর হঠাৎ করে লোকটা কিন্তু পাগলও নন, ওনার পোশাক পরিচ্ছদ যথেষ্ট ভালো, ফর্সা গায়ের রং। হঠাৎ করে দেখলাম কি উনি এই যেটা খাচ্ছিলেন হাতে থেকে ছুঁড়ে মারলেন একটা গলির মধ্যে, গলির মধ্যে ছুঁড়ে মারলেন। এবার আমি গিয়ে ওটা দেখছি, ওটা একটা কাঁচা ভোলা মাছ, লেজের দিক থেকে উনি খেয়েছেন, লেজের দিক থেকে উনি খেয়েছেন বা খাওয়া আর কি, লেজের দিক থেকে কাঁচা ভোলা মাছ খাওয়া। আমি তাড়াতাড়ি করে রাস্তায় বেরিয়ে এসে দেখছি লোকটা হাওয়া, মানে কোনো জায়গায় নেই, তার কোনো নিশান নেই। রাস্তার এ মাথা ও মাথা আমি দৌড়ে দৌড়ে দেখেছি। এই দুটো ঘটনা আমার সাথে ঘটেছে।
এটা কোন জায়গাটায় বললেন এটা হয়েছে?
এটা আমারটা যেটা হয়েছে সেটা আমার বাড়ির এখানেই হাবড়াতেই আমার সাথে যেটা হয়েছে।
আচ্ছা, কোনো পুকুর পাড় ছিল ওখানে?
ও মানে যেটা আমি বললাম একটু আগে, যেটা বললাম বাংলাদেশে, তো ওটা তো বাংলাদেশে।
হুম হুম। হুম হুম হুম। না না, বাংলাদেশেরটা না, এখন যেটা এই মাছের ব্যাপারটা।
ও না, এটা পুরো ওপেন রাস্তায় আমাদের, হ্যাঁ রাস্তাতেই হয়েছে এটা, মানে একটা গলির মতো রাস্তা যেরকম হয় সেরকম।
ওপেন রাস্তা যেটা বললাম। হুম। হুম। মানে মাছটা একদম আপনি মানে চাক্ষুষ করেছেন যে ওখানে পড়ে রয়েছে।
পুরো চাক্ষুষ করেছি, ভোলা মাছ ছিল, আমি তো আপনাকে বলছি পুরো কাঁচা খাওয়া আধ খাওয়া ভোলা মাছ।
হুম, সেটা পুরোপুরি মানে আচ্ছা, পুরো মানে একদম মৃত, কোনো প্রাণও নেই, মানে অবশিষ্ট প্রাণটুকুও নেই।
না, কাটা মাছ, মানে মাছটাকে কাটানো আছে, যেরকম আমরা মাছ কেটে ভেজে রান্না করি না, সেরকম কাটা মাছ, মানে সাইজ করে কাটা, সেটারই লেজার দিক থেকে খাওয়া পুরো ভাবে।
আচ্ছা। ও। হুম হুম হুম। হুম। মেছো ভূতের ঘটনা এটা। মেছো ভূত।
হতে পারে, হতে পারে। আমি তো বাড়িতে এসে তো আমি সেই অবস্থায় পড়তে গেলাম, পড়া থেকে এসে বাড়িতে এসে মাকে বললাম যে মা এরকম হয়েছে।
হুম। হুম।
আমার মা আবার খুব সাহসী, বিশ্বাস করে না।
ওই জায়গা দিয়ে আর কখনো গেছেন? মানে ওখানে কিছু অ্যাবনর্মালিটি বা এরকম?
বহুবার গেছি, ওটা তো আমার পাড়ারই রাস্তা বলতে গেলে।
আচ্ছা, আর কোনোদিন কোনো অ্যাবনর্মালিটি বা এরকম?
না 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 না।
আচ্ছা।
মা বলছেন যে ওটা তুই ভুল দেখেছিস বা হয়তো পাগল ছিল। বলছি পাগল হলেও কখনো মানুষ কাঁচা মাছ খেতে পারে? এটা কোনোদিন সম্ভব?
তারপরে আরেকটা মেন ব্যাপার হচ্ছে যে ওনাকে কোথাও দেখতেই মানে পাননি আপনি, মানে ওখান থেকে জাস্ট গায়েব।
না, আমি দেখতে পাইনি, জাস্ট মানে গলির মুখে আমি মুখটা বাড়িয়ে দেখছি মাছটা ওখানে রয়েছে, আমি গলি থেকে মুখ বাড়িয়ে দেখছি উনি হাওয়া, ভ্যানিশ।
আর ওখানে আশেপাশে কোনো বাড়িতেও ঢুকে যায়নি এরকম কোনো?
এই হয়েছে ব্যাপার। না, পুরো বাড়ির সব গেট দেওয়া, মানে ওই গলিটাতে সব বড় বড় বাড়ি, সেগুলোতে যে কেউ ঢুকে পড়তেও পারবে না, সবার পাঁচিল তোলা মানে গেট দেওয়া বাড়ি।
হুম। আসলে এই ধরনের ঘটনাগুলো না মানে ছোট ছোট এরকমই হয়, মানে বিশাল বড় বা তার ব্যাপ্তি।
হ্যাঁ, কয়েকটা সেকেন্ডের, কয়েকটা মুহূর্তের।
হ্যাঁ, যেগুলো ইনসারশন থাকে বা কোনো কেউ ইচ্ছাকৃতভাবে করে, সেখানে হয়তো দীর্ঘদিনের ঘটনা বা ইয়ে থাকে, এই টাইপের ঘটনা অতটা ইয়ে হয় না।
হুম,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তাহলে
সেটাই। হ্যাঁ।
ঘটনা শেয়ার করার জন্য।
The dark room, the dark room, যেখানে অন্ধকারে আলোর খোঁজ করা হয় প্রতিনিয়ত, প্রতিনিয়ত।
যেখানে অন্ধকারে আলোর খোঁজ করা হয়।